আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমরা কৃষি পরিবারের ভিডিও যারা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমি আজকে আপনাদের সামনে দুইটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা নিয়ে আসছি। এই বকনাগুলো আমি আপনাদেরকে একে একে দেখাবো, এর জাতমান বলবো এবং আশা বিষয় সম্পর্কে বলবো। দর্শক, আশা করি ধৈর্য সহকারে আমার প্রোগ্রামটা দেখবেন এবং সবার কাছে রিকোয়েস্ট, প্রোগ্রামটা লাইক comment share করবেন। গরুগুলো দেখাই। দর্শক, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই হান্ড্রেড বিজিএর বাচ্চা। এটার বয়স চোদ্দো মাস চলতেছে। যে কোনো মুহূর্তে এটা হিটে আসবে। এটার উচ্চতাটা দেখেন এবং কতটা কোয়ালিটিফুল পার্সেন্টেজ সম্পন্ন। যারা এরকম গরু ধরন খুঁজতেছেন এবং লালন পালন করতে চান, খামার শুরু করতে চান, তারা অবশ্যই নিতে পারেন। এটার বানতলাটা আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি যে কি কোয়ালিটিফুল এবং সাইডের চামড়া টামড়াগুলো কত পাতলা, অনেকটা পাতলা এবং খুব সফট। মশ ডাস কামড়াচ্ছে দেখছেন, বেলুনের মতন চামড়া আসতেছে টানলে কি পরিমাণ, এবং গায়ের চামড়া টামড়াও খুব পাতলা। দর্শক, খুবই কোয়ালিটিফুল এবং আদর্শবান একটা গরু। যারা নতুন খামার শুরু করতে চান তারা এই গরু কিনে লালন পালন করতে পারবেন। এবং মাজাটা ডাবল বডির, কোনো সিঙ্গেল বডি না, খুবই কোয়ালিটিফুল। তারপরে আরেকটা দেখতে পাচ্ছেন, এবং এই দুইটা গরুর মায়ের রেকর্ড বলি, এই গরুটার মায়ের রেকর্ড হলো একুশ লিটার, দুই বেলা মিলে, এক বেলা না। দর্শক, এটা খুব ভালোভাবে মাথায় নেবেন যে দুই বেলা মিলে একুশ লিটার, আর এইটার মায়ের রেকর্ড হলো দুই বেলা মিলে ষোলো লিটার। এটার বয়স চলছে তেরো মাসের মতো। দুইটাই খুব কোয়ালিটিফুল, ঠোঁটমোট সাদা ধবধবি, কোনো নাভি কম্বল নাই, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনের মাধ্যমে। এবং এর উলান পালানও দেখতে পাচ্ছেন, এটার চামড়াটাও খুব রসুনের মতন। আসলে এরকম চামড়া পাতলা না হলে দুধ কোথায় থেকে হয়? দুধ হয় তো চামড়া টামড়া পাতলা হলে, শরীরের চামড়া পাতলা হলে এটা মোটা তাজা হয়, ঠিক আছে। খুব চামড়া পাতলা এবং খুব ভারী বডির গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এটার উলান পালানগুলো দেখেন কি পরিমাণ, কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল। দর্শক, এই দুইটা গরুর বয়স জাতমান বললাম, এবং কোনো দর্শক যদি আমার থেকে এই দুইটা গরু নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটা গরুর দাম রাখছি আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং দর্শক, এই গরু দুইটা আমি আশা করব যে কোনো ভাই নতুন উদ্যোক্তা বা নতুন খামারি বা পুরাতন খামারি যেই হন, আমি আশাবাদী যে তারা দুইটা গরু যেন আমার থেকে একসঙ্গে নেয়। আমি দুইটা গরু একসঙ্গে বেচতে চাচ্ছি, যাতে দুইটা গরু একটা মিল, এদের থাকা খাওয়া দুইটারই খুব সুন্দর একটা মিল, এজন্য আমি একসঙ্গে বেচতে চাচ্ছি। দর্শক, আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তারপরে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ, ইমোতে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, এক হাতে গরু এক হাতে টাকা।
কাটে যাবে, কাটে।